আসসালামু আলাইকুম, চলে আসলাম টমেটো সসের রেসিপি নিয়ে। তো এই যে প্রথমে আমি এখানে পাঁচ কেজির মতো টমেটো নিয়েছি। তারপর টমেটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে জাস্ট অনলি দু টুকরা, একটা টমেটোকে দু টুকরা করে কেটে এইভাবে পাত্রে নিয়ে নিলাম। আর এখানে আমি দারচিনি দিচ্ছি দু টুকরো, এই দারচিনি দু টুকরোই দেবো, আর কোনো মশলা নেই। এই এই টমেটোটার মধ্যে দিয়ে এই টমেটোটা আর দারচিনিটা আমি একসাথে সেদ্ধ করে নিব। সেদ্ধ করব,
এখানে পানি টানি কিচ্ছু দেবো না, জাস্ট টমেটো আর দারচিনিটা চুলায় বসালেই টমেটোর পানিটা বের হয়ে তাতেই এটা সেদ্ধ হয়ে যাবে এবং তখন যথেষ্ট পানি উঠবে। এই জন্য এখন আপনাদেরকে একটু আমি শেয়ার করি এই টমেটোর ব্যাপারটা। আমি সসের জন্য নিয়েছি এই লাল গোল টমেটোগুলো। এখন বাজারে কিন্তু এই টমেটোটা খুব বেশি, এই যে দেখুন একটু হালকা কালারের এই টমেটোটা সবচেয়ে বেশি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। কিন্তু এই হালকা কালার এই টমেটোটা দিলে কি হয়, এটার সসটা না কালারটা খুব সুন্দর লাল আসে না, আর এটা টমেটোটার মানে পানি ভাবটা একটু বেশি থাকে, পানসা পানসা একটা স্বাদ, এটার মধ্যে টক মিষ্টি। কিন্তু এই মোটা টমেটোটা যে, এটার স্বাদটা খুব মজার, রঙটাও সুন্দর হয়, কোনো প্রিজারভেটিভ কালার কোনো বা আর্টিফিশিয়াল কালার কোনো কিচ্ছুর দরকার নেই। তো এই আর এই হালকা কালারের টমেটোটা দিয়ে করলে এখানে আবার একটু ফুড কালার দিতে হয়, আর এই গাঢ় কালারটা দিলে এসব কিচ্ছু লাগে না। তাই টমেটোর জন্য গাঢ় কালার টমেটোটাই নেবেন। আর এদিকে দেখুন আমার টমেটোটা বলক চলে এসছে। আমি কিন্তু একটুও পানি দিইনি, একদম শুকনো পাত্র পাত্রের মধ্যে টমেটোগুলো কেটে দিয়েছিলাম। তারপরও দেখুন কত পানি এসছে। এই পানিটা আমি একটু কমিয়ে নেব, তাতে এই টমেটোটা আরও একটু নরম হয়ে যাবে। এখনও যথেষ্ট নরম হয়েছে, কিন্তু আর একটু গলিয়ে নিব। তারপরে এটা এই পানিটা মানে একটু পানিটা একটু কমিয়ে নিতে চাচ্ছি প্রথম প্রাথমিক পর্যায়ে, কারণ এই পানিটা তো শুকাতে হবে পুরোপুরি। সসটা আমি বেশ ঘন করে করব, যাতে পরবর্তীতে প্রয়োজন হলে যখন মানে এটা যেহেতু সারা বছরের জন্য প্রিজার্ভ করব, আমি কুকিংয়ের সময় ভিনেগার ইউজ করব, বাট সারা বছর যেহেতু এটা ইউজ করব, তাই পরবর্তীতে ইউজের জন্য যখন নেব ছোটো পাত্রে রেগুলার খাবারের জন্য, তখন আমি ভিনেগার মিক্স করে এটাকে একটু লিকুইডটা পাতলা করে নিতে পারবো। এই যে দেখুন, খুব ধোয়ার জন্য হয়তো বুঝতে কষ্ট হতে পারে আপনাদের। এই যে পানিটা অনেকটা শুকিয়ে এসছে, অনেক গরম তাপ এখানে, কারণ হচ্ছে মানে আসলে ভালো মতো ই না করলে তো হবে না, এটা মানে বেশি এই যে আছে চুলার বেশি আছে না রান্না করলে হবে না। তো এই যে আমার টমেটোটা হয়ে গেল। তারপর আমি একটু ঠান্ডা করে ব্লেন্ডার ব্লেন্ড করে এইভাবে চালনি দিয়ে চেলে নিচ্ছি। এটাকে চা এইভাবে চাল ব্লেন্ড করার পর চাললে না আরেকটা ব্যাপার আছে, টমেটোটা মানে বেশি অংশটাই আমরা নিতে পারি, ফেলার জন্য বা ওয়েস্ট হয় খুব অল্প পরিমাণ। এভাবে ভালো মতো হাত দিয়ে আমি নিয়ে নিচ্ছি কেচে একদম ভালো মতো। দেখুন একদম একদম মিহি টমেটোটা এসছে, কোনো দানা বা টমেটোর খোসা কিচ্ছু আসেনি। সম্পূর্ণ পাঁচ কেজি টমেটো ব্লেন্ড করার পর এই এতটুকু টমেটো আমার ফেলার জন্য বের হয়েছে, মানে সম্পূর্ণ টমেটোটা ব্লেন্ড করে ছাকার পর এই এতটুকু ওয়েস্টেড বের হয়েছে, আমার ফেলে দেবো এটা। এবার এই টমেটোটাকে আমি ভালো মতো পাত্র থেকে নিংড়ে নিচ্ছি, নিয়ে এটাও সম্পূর্ণ আগের ব্লেন্ড করা টমেটোটার সাথে এই যে সম্পূর্ণ টমেটোটাকে এই যে দেখুন এখন এটাকে আবার জাল দিব। জাল দিয়ে এটাকে একটু ঘন করব আর একটু। এখনও আমার টমেটোটা এইভাবে করাতে যথেষ্ট ঘন আছে, তবে এই পর্যায়ে আমি কিন্তু শুকনো মরিচটা পরে দিচ্ছি, আগে দিইনি কেন, ওই ব্লেন্ড করার পর যখন চালতে হয় তখন তো হাতটা ব্যবহার করতে হয়, তো পরে না হাত খুব জ্বালা করে, তো এই জন্য আমি এখন আর শুকনো মরিচ আস্ত না দিই, এই ভাঙানো শুকনো মরিচটা দিই। দিয়ে দিলাম লবণ। আর ভাঙানো শুকনো মরিচটা হচ্ছে, এটা হচ্ছে কারেন্ট মরিচ বলে, এটা খুব ঝাল বেশি হয় এবং লাল রং হয়। এই মরিচটা আমার ভাই আমাকে গিফট করছে, পাউডার মানে ভাঙায় না, তো এটা দিয়ে আমি টমেটো সসটা করি। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দশ টেবিল চামচ চিনি দিচ্ছি পাঁচ কেজি টমেটোতে। আর দশ কেজি পাঁচ কেজি টমেটোতে দশ টেবিল চামচ চিনিতেই আমার মনে হচ্ছে হয়ে যাবে, কারণ এই টমেটোটা একটু মিষ্টি স্বাদের হয়, এই গাঢ় কালার টমেটোটা। এখন শুধু নাড়ার পালা, এটা নাড়বো আর ঘন করব, টমেটোটাকে ভালো মতো ঘন করব। এবং প্রথমে এখানে দু কাপ টমেটো, আমি কুকিংয়ের সময় যেহেতু পাঁচ কেজি টমেটোর সসটাই আজকে ট্রাই করতেছি ফার্স্টে, তো এখানে আমি আজকে দু কাপ চায়ের কাপের দু কাপ পরিমাণ ভিনেগার আমি ইউজ করব, তবে সেটা একবারে দেবো না। এই যে প্রথমে এক কাপ দিয়ে দিলাম, দিয়ে আবার বেশ খানিকটা সময় আমি প্রায় পনেরো বিশ মিনিট বা এটাকে বলক দিয়েছি নেড়েছি, তারপর আবার দ্বিতীয় কাপ দিয়ে দিলাম। এভাবে আমি দুই কাপ টমে টমেটো সসের মধ্যে দুই কাপ ভিনেগার, মানে পাঁচ কেজি টমেটো সসের মধ্যে দুই কাপ ভিনেগার দিলাম। দিয়ে আবার নেড়ে নিচ্ছি। নাড়ার পর যখন একদম ভালো মতো বলক চলে আসছে, মানে একদম ঘন, আপনি দেখলে বুঝতে, আপনারা যখন করবেন বুঝতে পারবেন এটা যথেষ্ট ঘন হয়ে গেছে। আর এই যে ভিনেগার যেটা দিলাম সেটা হচ্ছে প্রাণের ভিনেগারটা দিয়েছি আমি। এই ভিনেগারটার টেস্টটা অন্য ভিনেগারের চেয়ে একটু বেটার। তো এইখানে দিয়ে দেওয়ার পর আরও এক কাপ আমি টেস্ট করে দেখলাম, এর জন্য প্রয়োজন অনুযায়ী আরেক কাপ ভিনেগারও দিলাম। দেওয়ার পর এখন এই যে দেখুন এই পর্যায়ে এই পর্যায়ে আমার এই ঘনটা আসছে। এই ঘনটা আসার পর এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য চুলা অফ করে ঠান্ডা করব। ঠান্ডা করব এই কারণে, ঠান্ডা করলে এটাকে বোঝা যাবে যে এটার অ্যাকচুয়ালি থিকনেসটা কতটা হয়েছে। গরম তো এখন অনেক, এখন যতটা লিকুইড মনে হবে, ঠান্ডা করলে এটা আরেকটু অবশ্যই ঘন দেখা যাবে। তো ঠান্ডা করার পর এটাকে আবার গরম করে আমি আবার গরম করে তারপরে এই যে টমেটোর থিকনেসটা এই যে পিরিজের মধ্যে নিয়ে এইভাবে চেক করেছি, আরও দুবার চেক করেছি আগে, তৃতীয়বার আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন টমেটোটার সাইড থেকে এক্সট্রা পানিটা একদম এখন নেই ধরতে গেলে। এই পর্যায়ে আমি দেব ওই বাটিটার মধ্যে যেটার মধ্যে টমেটোটা তুলেছিলাম সেই বাটিটাতেই এক টেবিল চামচ পানি নিয়ে সেখানে এক টেবিল চামচ দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেবো আমি এখানে। দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ওই টমেটো সসটার মধ্যে নামানোর আগে এই যে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি গুলে, দিয়ে ভালো মতো মিক্স করে টমেটোর সসটা আমার কমপ্লিট নামিয়ে নিব। তারপরে ঠান্ডা করে বোতলে ভরবো। তো এই যে দেখুন আপনারা আমার হয়ে গেছে প্রায়। আমার আমার রান্না আপনাদের ভালো লাগছে কিনা জানাবেন। আর এইভাবে এই টমেটোটা কিন্তু আমি এটা করি সারা বছর থাকে।
আমার এই টমেটোটা একদম আগামী বছর শীত পর্যন্ত আমি ইনশাল্লাহ খেতে পারবো। আর একবার আমি সবগুলো বাইরে রাখি না, করে আমি কিছু টমেটো বেশি পরিমাণটা ডিপে রেখে দিই, এই যেরকম বোতল করে করে আমি ডিপে রেখে দিই। আর এই যে ছোট একটা ওই যে কেনা টমেটোর বোতলের মধ্যেও একটু ভরে নিয়েছি। আর এটা হচ্ছে সার্ভিং বলে ঢেলে নিয়েছি, এটা আমার ডাইনিং টেবিলে থাকে, বাচ্চারা খাওয়ার সময় নিয়ে নেয়। তো কেমন লাগলো রেসিপিটা, ভালো লাগলে জানাবেন আর ট্রাই করবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।